বছরের পুরোটা সময় কি করেছি এটা ভাবলেই চোখে ভেসে ওঠে পাহাড় সমান গুনাহের বোঝা। বয়ে তো চলছি তো চলছি, গুনাহের কথাগুলো মনে হলেই মন চায় নিজেকে সব কিছু থেকে লুকিয়ে ফেলি। আসলে এই দুনিয়ায় কি আছে? কিছুই তো নয়, সব কিছুই ক্ষণস্থায়ী। যদি রব জিজ্ঞাসা করেন, হে আমার বান্দা, আমি তোমাকে যে জীবন দিয়েছি, আয়ু দিয়েছিলাম, তুমি কি করেছ তা নিয়ে কি জবাব দেব সেদিন? আসসালামু আলাইকুম, IRIN daily life style ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি বাংলাদেশি ব্লগার IRIN ডেইলি লাইফ থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার সকল ভালোবাসার আপু ভাইয়া আন্টিদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। কেননা আমার গত ভিডিওতে আমার সকল ভালোবাসার আপু ভাইয়া আন্টিরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রেখেছেন, তার সাথে অনেকে অনেক কিছু জানতেও চেয়েছেন। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আজকের ভিডিওতে দেওয়ার জন্য। তো তারও আগে সবাইকে বলবো, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যারা যারা করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বাসায় কতটুকু আনন্দ চলছে। এটা ছিল যেদিন হসপিটাল থেকে চলে এসেছি। হসপিটাল আমাকে বেশি দিন থাকতে হয়নি, মাঝখানে একটা দিনই ছিলাম, তারপরের দিন কিন্তু চলে এসেছি। তো আসার পর বাসায় যেহেতু সব বাচ্চারা আছে, আর ভাবলাম যে বাচ্চাদেরকে একটু আনন্দ দেই। আসলে বাচ্চাদের খুশিটাই হচ্ছে সব কিছু। আর দেখা যায় যে কিছুদিন পর আয়নের জন্মদিন, তো আয়নের জন্মদিনটা আমি ওইভাবে পালন করি না বললেই চলে। আমি চেষ্টা করি রোজা রাখার জন্য। তো এবছর যেহেতু আমি রোজা রাখতে পারিনি, আর কিছুদিন পর দেখা যায় যে আয়নের জন্মদিন, তো ওই পর্যন্ত আবার সবাই থাকবেও না। আর তার জন্য ভাবলাম যে এখনই একটু বাচ্চাদের সাথে মজা করি। তো তার জন্য আয়নের বাবাকে বলেছিলাম ছোটো দেখে একটা কেক নিয়ে আসো, আমরা সবাই মিলে একটু খাই। তো সেটাই করছে। তো এখানে এই তো জীবনের প্রথম দুই ভাই মিলে তারপর ওর বুবুর সাথে কেক কাটছিল, আর সাথে পাশে আমরা সবাই আছি।
তো আয়ন কিন্তু ফার্স্ট টাইম একটু ভয় পেয়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এখানে আমার শাশুড়ি মা হচ্ছে সবগুলো বাচ্চাকে খাইয়ে দিচ্ছিল, ওনার নাতিদেরকে, নাতনিদেরকে। আমার বোনদের ছেলে মেয়ে সবগুলোই আছে, তো ভাবলাম যে সবাইকে নিয়ে একটু আনন্দ করি, তো সেটাই করছিলাম। তো আপনারা যারা জানতে চেয়েছেন আমার ছেলে বাবু হয়েছে নাকি মেয়ে বাবু হয়েছে, তো আমি কিন্তু প্রথম ভিডিওতেই সেটা আপনাদের সাথে প্রকাশ করেছি। হয়তো অনেকে আমার পুরো ভিডিওটা দেখেছেন, আবার অনেকে দেখেননি, যার জন্যই বুঝতে পারেননি। তো আমার কিন্তু ছেলে বাবু হয়েছে, আর যারা পুরো ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন। তো যারা বুঝতে পারেননি আমাকে কমেন্ট করেছেন হয়তো, কিংবা আবার অনেকে হয়তো খেয়াল করেননি, ভিডিওটা পুরোই দেখেছেন খেয়াল করেননি। তো আমি বলেছিলাম যে আমার ছোট মিয়া, তো ছোট মিয়া এটা উল্লেখ করেছিলাম যে আমার ছেলে হয়েছে। তো যেহেতু এখন আমার দুই ছেলে, আমি কিন্তু ওদেরকে মাঝে মাঝে বড় মিয়া ছোট মিয়া বলেই ডাকি। তো এই নামটা আমার অনেক আপুর পছন্দ হয়েছে, কমেন্টের মাধ্যমে অনেকে আমাকে বলেছেন তোমার ছোট মিয়াকে দেখে খুবই ভালো লাগলো। তো আমার সাথে সাথে আমার অনেক আপুও কিন্তু ওদেরকে ছোট মিয়া বড় মিয়া বলেই ডাকছেন। আর আরেকজন আপু জানতে চেয়েছেন যে ওর নাম কি রেখেছি, তো সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তারও আগে বলি যে যেহেতু বাসায় নতুন সদস্য এসেছে, তো তার জন্য তো নতুন নতুন কিছু জিনিস কিনতে হবে। তো এখানে ওকে উদ্দেশ্য করে আসলে ওর বুবু ওর জন্য এগুলো কিনে রেখেছিল। তো এই তো আজকে ওইগুলো আমি বিছাচ্ছিলাম। এটা কিন্তু আমার আরেক দিনের ভিডিও ছিল, সেদিন আবার বাসায় কোনো গেস্ট ছিল না, মা আপু সবাই চলে গেছে অলরেডি। এটা তার বেশ কিছুদিন পরের ভিডিও ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মোটামুটি অনেক কিছুই ঘরের জন্য কেনাকাটা করেছি, তবে ওরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন শীত যায় যায় অবস্থা, তো এই সময় আসলে শীতের কেনাকাটাগুলো দেখালে কেমন যেন লাগে। তাও ভাবলাম যেহেতু আমি ভিডিওটা করে রেখেছি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আয়মানের জন্য নামটা আপনাদের সামনে উল্লেখই করলাম। আয়মানের বড় ভাইয়ের নাম মোহাম্মদ আয়ান ইসলাম, সেটা আমার যারা পুরাতন আপুরা আছেন সবাই জানেন যে আমার বড় ছেলের নাম হচ্ছে আয়ান ইসলাম। আর ওর বড় ভাইয়ের সাথে নামটা মিলিয়ে আমি মোহাম্মদ আয়মান ইসলামই রেখেছি। তো আয়ান এবং আয়মান দুইজনই আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, আমি যাতে করে ওদেরকে সুন্দরভাবে মানুষের মতো মানুষ করতে পারি, সেই তৌফিক যাতে করে আল্লাহ আমাকে দেন। তো এখানে এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কম্পিউটারটা খাটের মধ্যে বিছিয়ে নিয়েছি। আর এটা বেশ বড় ছিল, এটা বাইরের ছিল, আমাদের বাংলাদেশি না, তো তার জন্য অনেক বড়। আমার খাটগুলো অনেক বড় বড়, আর খাটের থেকেও দেখা যায় যে সব কিছুই অনেক বড় বড় ছিল, বালিশের কাভার, বেডশিট, তার সাথে হচ্ছে কমফোর্টার। তো সব মিলিয়ে এই তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এ ধরনের কালারগুলোই আমি সবসময় পছন্দ করি, একদম হোয়াইটের মধ্যে কিংবা একদম সাদামাটা কালারগুলোই আমার ভালো লাগে।
আমার জীবনটা হচ্ছে সাদামাটা একটা জীবন, তো আমার সাথে সব কিছু মিলিয়েই আসলে আমি সবসময় কেনাকাটা করার চেষ্টা করি, খুবই সিম্পলের মধ্যে থাকার চেষ্টা করি। আমার কাছে সিম্পল থাকতেই সবসময় ভালো লাগে। তো আমার বেডশিটটা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আমার তো বেশ ভালো লেগেছে, যদিও এটা আয়নের বাবার পছন্দ ছিল, বাট আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বাসায় যেহেতু আজকাল প্রচুর মাছ কেনা হয়, তো মাছ কাটাটা অনেকটাই ঝামেলার মনে হয় আমার কাছে, আমার অনেক আপুর কাছেও সেটা মনে হয়। তো দেখা যায় যে আমার মাছ কাটার জন্য একটা সিজার খুব বেশি প্রয়োজন ছিল, তবে ওইরকম ভালো পাচ্ছিলাম না নতুন বাজারে, তার জন্য আর হাত দিচ্ছিলাম না। তো যেহেতু আয়নের বাবারা কেনাকাটা করতে বের হয়েছিল, তখন বলেছিলাম যে আমার এরকম একটা লাগবে, যদি খুব ভালো পাও তাহলে নিয়ে এসো। তো ওইটাই নিয়ে এসেছে। আর এখন যেহেতু বাসায় ছোটো বাবু আছে, তার জন্য আসলে একটা লাইটের দরকার। দেখা যায় যে যদি আমি কারেন্টের লাইটগুলো সবসময় জ্বালিয়ে রাখি চোখের উপরে মাথার উপরে, তাহলে সবারই ঘুমোতে একটু ডিস্টার্ব হয়। আর দেখা যায় যে ল্যাম্প লাইটগুলো দিয়ে রাখলে কর্নারের মধ্যে পড়ে থাকলো আমার মতো করে, তো তার জন্য দেখা যায় যে এরকম একটা লাইট আমার খুব দরকার ছিল। তো এটা কিন্তু আমি উপহার পেয়েছি, গিফট পেয়েছি, এত সুন্দর একটা জিনিস। তো সেটা তো দেখে আমার মাথা নষ্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে। অলরেডি আমার ছোট বেবি উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে, হয়তো আপনারা একটু হলেও বুঝতে পারছেন। যাই হোক, ও তো কান্না করছে, বাট আমি তো এখন বয়স ছেড়ে যাব না, কেননা এত কষ্ট করে এতটুকু বলে এসেছি, এখন যদি আবার ওখানে যাই একদম আবার আমার দেরি হয়ে যাবে। আসলে ছোট বাচ্চাদের মায়েদেরকে এখন সব কিছুই করতে হয় নাকে মুখে, তার মধ্যে ও আবার রাতে ঘুমোয় না, তো ওকে নিয়েও আসলে অনেকটা জেগে থাকতে হয়। আসলে এটাই হচ্ছে মা, তাই না? তো অনেক অনেক কথা বলে ফেলছি, আমি জানি না আমার কথাগুলো কে কীভাবে নিচ্ছেন। তো এখানে আরও একটা প্রয়োজনীয় জিনিস নিয়েছি, সেটা হচ্ছে কিচেনের জন্য একটা র্যাক নিয়েছি থালাবাটির। অনেক দিন থেকেই নিব নিব বলছিলাম, অনলাইনে দেখছি, বাট নেওয়ার সাহস পাচ্ছি না, কেননা দেখা যায় যে অনলাইন থেকে নিতে গেলে অনেক সময় এগুলোতে ঝং পড়ে যায়, ভালো পাওয়া যায় না। তো আয়নের বাবা আসলে অনলাইন থেকে কেনাকাটা খুব একটা পছন্দ করেন না, খুবই কম পছন্দ করেন। তো আমি বলছি ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। তো এবার যখন কিনতে গিয়েছিলেন মার্কেটে, আমাকে কিন্তু বলেননি যে আমার জন্য এটা নিয়ে আসবেন। পরে আসার সময় এটা নিয়ে এসেছে, আর দেখে আমি মনে মনে একটু খুশি হয়েছিলাম। তবে আবার ভাবছিলাম যে ও তো আমাকে না বলে কিছু কেনাকাটা করে না, যাই হোক কিনে তো দিয়েছে এই আর কি। তো এখানে কিভাবে এটা সেট করতে হবে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা চাইলে আপনি দেওয়ালের সাথেও ঢিল করে লাগাতে পারেন, আর না হয় আপনি এমনিতেও রাখতে পারেন যখন যে পাশে ইচ্ছা। তো আমি মোটামুটি কীভাবে রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিচেনটা যেহেতু ছোট, তো ছোট কিচেনে আমি এভাবেই আসলে ছোট ছোট জিনিস দিয়ে গুছিয়ে রেখেছি। আমি সবসময় বলি যে আমি খুবই নর্মাল থাকার চেষ্টা করি, আমার কাছে নর্মাল থাকতেই ভালো লাগে। আর আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা এইভাবেই চলাফেরা করার চেষ্টা করি, ছোটোখাটো জিনিস দিয়ে চেষ্টা করি সবসময় নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। তো আমার কিচেনে আমি খুব বেশি কিছু রাখি না, আমার প্রয়োজনীয় জিনিসগুলোই রাখার চেষ্টা করি। আর বরাবর দেখা যায় যে আমার বেশি জিনিস কিন্তু দেখতে অল্প মনে হবে, এরকমভাবে রাখতেই ভালো লাগে। তো কিচেনে আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে ওইগুলোই আমি রাখি, আর বাদ বাকি যে জিনিসগুলো থাকে ওইগুলো কিন্তু আমি সরিয়ে ফেলি। তো এখানে অলরেডি আমার কিন্তু দুপুরের রান্নাবান্না মোটামুটি শেষ দিকে, আর শীত যেহেতু শেষ দিকে মজার মজার তরকারির স্বাদটাও চলে যাচ্ছে। এই তো আবারও গরম আসছে, তার সাথে অপছন্দের সব সবজি চলে আসবে বাজারে। তো আজকে ইচ্ছে করলো যে একটু নতুন আলু দিয়ে বেশি করে টমেটো দিয়ে ডাল রান্না করে তারপরে খাই। তো সব রান্নাবান্না শেষ হওয়ার পর আমি এখানে ওই তরকারিটাই বসিয়ে দিয়েছি। আর এখন আর আগের মতো আসলে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে সেটা তুলে ধরবো সেটা সময় পাই না। তাই কিচেনটা যে অবস্থায় ছিল আমি ওই অবস্থায় আসলে একটু ভিডিও করে ফেলেছি। এদিকে একটু কাজ করতে আসলে দেখা যায় যে বাবু উঠে যায় একটু পরপরই, তো তার জন্য আসলে আর হয় না। তো এই কর্নারে হচ্ছে রাইস কুকার, তার সাথে পানির হিটার, আর এই পাশে আমি থালাবাটির র্যাকটা লাগিয়েছি। সাথে ওই কর্নারে আমি হাতাগুলোর জন্য একটা কি যেন এখন ভুলে গেছি, আচ্ছা যাই হোক রেখেছি, আপনারা বুঝতে পেরেছেন। আর নিচে হচ্ছে তো আমাদের মহিলাদের যত যাবতীয় বালতি ড্রাম, এগুলোতে কিছুতে চাল আছে, কিছুতে আটা, কিছুতে শুকনো খাবার। তো সব মিলিয়ে এই তো কিচেনটা এভাবেই গুছিয়ে রাখি সব সময়, যতটুকু আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ততটুকুই গুছিয়ে থাকার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আবারও যখন একটু বড় হয়ে যাবে তখন হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। এখন একটু এলোমেলো করে রেখেছি বাট আছে, বাট গুছিয়ে নেব সেই ইচ্ছেটাও আছে। তো এই তো র্যাকটা আমি কিভাবে লাগিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আজ নতুন একটা খাবারের সাথে পরিচয় হয়েছে, এটার নাম আসলে আমি জানি না, কিন্তু অনেক অঞ্চলেই খায়। এটা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতেও খেয়েছেন। তো মূলত এটা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার একজন ভাবি ছয়তলায় থাকেন, উনি পাঠিয়েছেন রান্না করে। এটাকে কোনো একটা পিঠা বলা হয়। এটা আমার শাশুড়ি মা খুব ভালোই চেনেন, ভালোই জানেন, বাট আমাদের এদিকে এটা খায় না, আমি কাউকে খেতে দেখিনি। এটা হচ্ছে যে লাল একটা চাল থাকে, ওটা দিয়ে ভাত রান্না করে নাকি এটাকে আটালো করে মেখে বড় বড় করে এ সাইজের বানায়, তারপর এটা দুধ দিয়ে ভিজিয়ে নাকি খাওয়া হয়। তো এটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, হয়তো সবার পছন্দ একরকম না, বাট আমার কাছে ভালো লাগেনি। তবে মায়ের কাছে অনেক ভালো লেগেছে সেটা বুঝতে পেরেছি, কেননা মায়েদের এদিকে নাকি এটা খায়, তো আমাদের এখানে এটা খায় না। তো আজকে খেতে খেতেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বরাবর মতো করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।